এক গ্রামে ছিল মোড়ল মশাই, তার বউ আর তাদের একমাত্র ছেলে কেশব। মোড়ল মশাইয়ের ছেলে কেশব ছিল একদম তার বাবার মতো কিপটে আর মানুষ পটানো স্বভাবের।
কেশব, এই মাসে চাল ডাল কম খরচ হয়েছে, ভালোই হয়েছে, আরো খরচ কমাইতে হইবে।
হ্যাঁ বাবা, টাকা তো হাতের ময়লা, জমিয়ে রাখাই বুদ্ধিমানের কাজ।
এরই মধ্যে এলো কেশবের মা। তোমরা বাবা আর ছেলে কি সারাদিন হিসেব নিয়ে বসে থাকবে? এখন দুজনেই চলো তো চা খেয়ে নেবে। এরপর কেশব চা খেয়ে গ্রামের দিকে গেল। তখন তার এক বন্ধুর সাথে দেখা হলো।
আরে সুজন, পাশের গ্রামের মেলাতে গিয়েছিলি কি না? আমরা তো গিয়েছিলাম, তোকে বলেই কি লাভ, তুই তো আর যাবি না। তুই তো টাকা খরচ করার ভয়ে কোনোদিনও মেলায় যাস না। তুই তো দেখি এক্কেবারে আমার উপরে রেগে আছিস রে। তুই তো বলেছিলি এইবার মেলাতে সব বন্ধুদের সাথে ঘুরবি আর সবাইকে মেলা থেকে কিছু না কিছু খাওয়াবি, কিন্তু তুই তো টাকা খরচ করার ভয়ে লুকিয়েছিলি, তোকে তো আর সেদিন কোথাও খুঁজে পেলাম না। ঠিক আছে ঠিক আছে, অন্যদিন তোদেরকে নিয়ে যাব, মেলা তো এখনো শেষ হয়নি। রাখ তো তোর বড় বড় কথা, তোর কথার কোনো দাম নেই, খালি মিথ্যে কথা বলিস।
এই কথা বলে কেশবের বন্ধু সেখান থেকে চলে যায়।
উফ, বাঁচা গেল। আমার বয়েই গেছে তোদের পেছনে টাকা খরচ করার জন্য। আমার কাছ থেকে টাকা বের করা এত সহজ না। মোড়লের ছেলে বলে কি টাকা খরচ করব?
এদিকে দেখা যায় এক গরিব চাষির মেয়ে শোভা খেতে কাজ করছে। শোভাদের সংসারে খুব টানাটানি। শোভা তার বাবার সাথে খেতির কাজ করে সংসার চালায় আর মোড়লের ছেলে শোভাকে মনে মনে পছন্দ করে, তাই শোভার সাথে দেখা করতে এসেছে।
তুমি রোজ খেতে এই সময়ে কাজ করো, তাই না?
হুম, কাজ না করলে তো ক্ষেত ফলবে না। আপনি এখানে?
তোমার কাজ দেখতেই তো আসি, আর তোমাকেও দেখতে ইচ্ছা করে।
আমি তো গরিব ঘরের মেয়ে, আর আপনাদের মতো মানুষ আমার দিকে দেখেও দেখে না।
তুমি গরিব ঘরের হতে পারো, কিন্তু তোমার মন, তোমার সরলতা, ওগুলো অনেক বড় সম্পদ। আমি তোমায় ভালোবাসি শোভা।
আপনি কি আমার সাথে মজা করছেন?
না শোভা, আমি যা বলছি মন থেকে বলছি। আমি চাই তুমি আমার পাশে থাকো সারা জীবন।
আপনি জানেন তো আমার মা বাবা কত কষ্টে দিন কাটায়, আমরা খুব কষ্ট করে সংসার চালাই। আমাদের মতো গরিব ঘরের মেয়ের জন্য তোমার মা বাবা কি রাজি হবে?
আমার মা বাবার সাথে আমি তোমার কথা বলবো আর তাদেরকে রাজিও করাবো, কারণ আমি তোমাকে ছাড়া এই জীবন ভাবতেও পারি না।
যদি সত্যিই আমার পাশে থাকেন সবসময়, তবে আমি রইলাম আপনার সাথে। এই কথা বলে শোভা সেখান থেকে চলে যায়। শোভা ক্ষেত থেকে কাজ শেষ করে ক্লান্ত হয়ে ফিরে এসেছে। মুখে ক্লান্তির ছাপ, কিন্তু হাসি আছে। মা, আজকে খুব রোদ ছিল, তবে কাজটা শেষ করে এলাম।
তোর মতো মেয়েই পারে এই রকম কষ্ট করে কাজ করে হাসতে। হাতে কেমন কেটে গেছে মা, জল দিলি তো? হ্যাঁ মা, তেমন কিছুই না, ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। এই কাটা ঘা তো সাথেই থাকে, আমরা কৃষকের মেয়ে তো।
আমার শোভা মতো এক্কেবারে ছেলের মতো, যা খাটুনি খাটে গ্রামের কোনো ছেলেও পারে না ওর মতো খেতে নামতে।
বাবা, তুমি আবার কবে থেকে প্রশংসা করা শিখলে? আহা, আমার এই একটা মাত্র মেয়ে, কষ্ট না করে কি উপায় আছে বলো? কিন্তু মন খারাপ করে ফেলিস না মা, দিন একদিন ঠিক ফিরবেই।
এই টিনের চাল, ফাঁকা থালার শব্দ আর ধার করে চাল ডাল কেনা সব যেন অভ্যাস হয়ে গেছে। কিন্তু শোভা মা, তুই যদি ভালো থাকিস আমাদের কষ্ট কিছুই না।
মা বাবা, আমি যদি বলি কারো মন ভালোবাসে আমায় আর আমিও ওকে ভালোবাসি। কার কথা বলছিস মা? ও কি ভালো মানুষ? ও তোকে সম্মান করে? হ্যাঁ মা, ও খুব ভালো, কিন্তু ও ধনী ঘরের ছেলে, মোড়লের ছেলে কেশব।
মোড়লের ছেলে মা, আমাদের মতো গরিব ঘরের মেয়েকে কি তারা মেনে নেবে?
তুই যদি বিশ্বাস করিস ওকে, তবে আমরা বিশ্বাস করব তোকে। মানুষ দেখে মন দিয়ে, টাকাই নয়। কিন্তু মা, পরে তুই যাতে কষ্ট না পাস সেইটুকু ভয় পাচ্ছি। মা, আমি জানি আমার পথ কঠিন, কিন্তু কেশব আমার পাশে সবসময় থাকবে, এই বিশ্বাসটাই আমার সাহস। রাতের বেলা খাওয়া দাওয়া শেষ করে মোড়ল মশাই আর তার ছেলে বারান্দায় বসে আছে। তখন কেশব বাবাকে বলল,
বাবা, একটা কথা ছিল, আমি তোমাকে বলার সাহস পাচ্ছিলাম না।
কি কথা বল, আবার কিপটেমি কমাতে বলবি নাকি বেশি করতে?
আমি শোভাকে বিয়ে করতে চাই।
কি বললি? ওই গরিব কৃষকের মেয়ে, যার ঘরে এক বেলার খাবার নেই?
হ্যাঁ বাবা, সে গরিব হতে পারে, কিন্তু তার মনটা অনেক ধনী। আমি ওকে ভালোবাসি।
আমরা ওদের থেকে অনেক ধনী, ওরা কোথায় আর আমরা কোথায়? আর তুই ওই গরিব ঘরের মেয়েকে বিয়ে করবি? সমাজ কি বলবে?
সমাজ নয় বাবা, আমার জীবনের সঙ্গী আমি নিজে বেছে নিতে চাই।
এরই মধ্যে কেশবের মা পাশে এসে দাঁড়ায়, চুপচাপ শুনছিল সব কথা। তখন কেশবের মা বলল, শুনো, ছেলের ভালোবাসা যদি সত্যি হয় তবে তাকে বাধা দিয়ে কি লাভ? আর সেই মেয়েটিকে আমিও দেখেছি, মাটির মতো সহজ, কিন্তু চাঁদের মতো পরিষ্কার মন।
ভালোবাসা যদি এতই গভীর হয় তাহলে আমি আর বাধা দেব না, কিন্তু এক শর্তে, বিয়েতে কোনো অপচয় হবে না, একদম সাধারণভাবে বিয়ে হবে।
ধন্যবাদ বাবা, তুমি দেখবে শোভা তোমার সম্মান রাখবে।
এরপর মোড়ল মশাই শোভার বাবার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যায়।
মশাই, আপনি আমার মেয়ে শোভাকে আপনার ঘরের বউ করতে চাইছেন, এইটা তো আমার জন্য অনেক বড় ভাগ্যের কথা।
শোনো, তোমাদের মতো গরিব কৃষকের সাথে আমার ছেলে সম্বন্ধ করার কোনো ইচ্ছা ছিল না। নেহাত আমার ছেলেটা তোমার মেয়েকে পছন্দ করে বসেছে, তাই তো আমাকে বাধ্য হতে হয়েছে এই বিয়েতে মত দিতে। এইবার আর কথা না বাড়িয়ে কোনো রকম ভাবে ছেলে মেয়ে দুটার বিয়ে দিতে পারলেই বাঁচা যায় আর কি।
বিয়ের বিদায়ের সময় মায়ের আঁচলে কান্না, বাবার বুক ভরা চাপা কষ্ট। আজ তোরে বিদায় দিতে হচ্ছে মা, বুক ফাটে, তাও হাসি মুখে বলছি ভালো থাকিস। নতুন ঘর নতুন মানুষ, কিন্তু তুই যেন নিজেকে কখনো বদলাইস না মা। মা বাবা, তোমাদের কথা খুব মনে পড়বে আমার। মা, আমি কি পারবো সব কিছু সামলাতে? বউ হয়ে যাওয়ার মানে এই না যে সব একদিনে পারতে হবে। মনটা ভালো রাখ, ধৈর্য ধর, তাহলেই পারবি।
তুই যখন প্রথম হাঁটা শিখেছিলি আমি তোর পায়ের নিচে খড় বিছিয়ে দিতাম যাতে কাঁটা না লাগে।
বাবা, আমি কথা দিচ্ছি, তোমার মুখে কোনোদিনও লজ্জা আসতে দেব না।
তুই শুধু ভালো থাকিস মা। আমি ওকে সম্মান দেব বাবা মা। আপনারা জানেন ফুলি শুধু আমার বউ না, ও আমার গর্ব। দেখলে তো তোমার বাবার বাড়ি থেকে একটাও নিমন্ত্রণ আসলো না। সবাই তো জামাই ষষ্ঠীতে শ্বশুর বাড়ি ঘুরে আসে, খায় দায়। আমার কপালেই বুঝি নেই এসব। তোমার মা বাবা আমাকে ডাকারই প্রয়োজন মনে করে না।
তোমার যদি শ্বশুরবাড়ি যাওয়ার ইচ্ছা থাকে তবে আমায় বললে পারতে, আমি কি তোমার পথ আটকাতাম? তুমি তো কখনো যেতে চাওনি টাকা খরচ করার ভয়ে। ঠিক আছে, তুমি যদি যেতে চাইছো আমরা বাবার বাড়িতে তাহলে কাল সকালেই যাব। কই গো শুনছো, কোথায় তুমি? দেখো আমাদের শোভা মা এসেছে জামাইকে নিয়ে।
তোরা এসেছিস মা, ভালোই করেছিস। তোর মা বলছিল তোদেরকে একদিন গিয়ে ডেকে নিয়ে আসতে।
হ্যাঁ বাবা, তোমার জামাইয়ের আসতে ইচ্ছা ছিল, আর আমিও অনেকদিন ধরে আসি না, তাই আসলাম।
এই বাড়িতে অনেকদিন পরে এলাম। মা বাবা, আমরা এসেছি কয়েকদিনের জন্য, একটু ভালো মন্দ খাওয়াবেন তো? অবশ্যই বাবা, তুমি তো আমাদের জামাই হও। দাও গিন্নি বাজারের ব্যাগটা, বাজার করে নিয়ে আসি। বাবা, বাজারে যাচ্ছেন যদি আজকে দুপুরে আমার পছন্দের বাজার নিয়ে আসেন। আজকে দুপুরে আমার খেতে ইচ্ছা গেছে পোলাও আর খাসির মাংস, লগে ইলিশ মাছ ভাজা চাই, আর বিকেলের জন্য দই চিড়ে হলেই হবে।
ঠিক আছে বাবা, এখন তোমরা ঘরে গিয়ে অল্প বিশ্রাম করে নাও।
এরপর শোভা আর কেশব ঘরে চলে যায়। আমি আগেই জানতাম মোড়লের ছেলে তো সব কিছুতেই বড়লোকি ভাব থাকবেই। এখন যাও দেখো কোনোখান থেকে ধার দেনা করে হলেও বাজারটা করে নিয়ে আসো। এরপর শোভার বাবা বাজারে চলে যায় এবং সে কিছু ধার করে জামাইয়ের জন্য বাজার নিয়ে যায়। তারপর তার শাশুড়ি মা রান্না করে সবাইকে খেতে দেয়।
খাও বাবা, সব কিছু তোমার পছন্দের রান্না করেছি।
রান্না তো দারুণ হয়েছে মা, পেট ভরে গেলেও মন ভরেনি খেয়ে। মা, কালকে আমার জন্য চিংড়ির মালাইকারি আর সর্ষে ইলিশ করে দেবে, আমার খুব পছন্দের খাবার এগুলো।
ঠিক আছে বাবা, কালকে এগুলোই রান্না করে দেব। এইভাবে অনেক দিন হয়ে যায়, কেশব তার বাড়িতে কিছুতেই যেতে চায় না। এইদিকে শোভার বাবা মা নতুন জামাইকে ভালো মন্দ খাওয়াতে খাওয়াতে তাদের অবস্থা খারাপ হয়ে যায়। তারা অনেক ধার করে বসে। আমরা কত টাকা ধার করলাম শুধু জামাইকে খাওয়ানোর জন্য, আর কত? আমাদের নতুন জামাই তো সবই জানে আমরা কিভাবে চলি, তারপরও সে আমাদের থেকে ভালো মন্দ খেতে চাইছে।
আসতে বলো শোভার মা, জামাই শুনে ফেলবে। আর নতুন জামাইকে তো আদর আপ্যায়ন করতেই হয়, আমরা দরিদ্র বলে হিমশিম খেয়ে যাচ্ছি।
এই ছেলেটা বুঝতেছে না আমরা কতটা কষ্ট করে আছি। কে জানে কবে যে জামাই নিজের ঘরে যাবে।
আমি কি করলাম? আমি কি এতটাই আত্মকেন্দ্রিক হয়ে গেলাম? মা, বাবা, আমি সত্যিই লজ্জিত, আমাকে ক্ষমা করে দেন। আমি বুঝি নাই তোমরা কত কষ্টে আছো। আমরা বাড়ি যাচ্ছি, কিন্তু তার আগে এই টাকাটা রাখুন, ধার শোধ করতে কাজে আসবে। আমি প্রতি মাসে কিছু করে টাকা দেব আপনাদের জন্য। এটা কি করছো বাবা? টাকার কোনো দরকার নেই, তোমরা শুধু আমাদের বাড়িতে এসো। আপনারা যদি আমায় ক্ষমা করেন তাহলে এই টাকাটা রাখুন। আমি চাই আজ থেকে আপনাদের ছেলের মতো সবসময় আপনাদের পাশে থাকতে। বাবা, তুমি আমাদের ছেলে, জামাই নয় শুধু।
বাবা, তুমি তো মানুষটা বদলে গেছো। তুমি যে এভাবে বদলে গেলে আমার খুব ভালো লাগছে।
ভুল করলে বুঝে নিতে হয়, নয়তো জীবন শেখায়।